ঘোষণা দিয়েছিলেন জাতীয় সংসদে, বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। তার ধারাবাহিকতায় 27/5/2012 সালের পূর্বে প্রতিষ্ঠিত পাঠদানের জন্য আবেদনকৃত পাঠদানকৃত স্থায়ী অস্থায়ী রেজিস্ট্রেশনকৃত বিদ্যালয় ছিল 30,352টি। পরিসংখ্যান ভুলের কারণে, আমলাতান্ত্রিক জটিলতায়, রাজনৈতিক প্রতিহিংসার কারণে সেখানে গণে গণে 4159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ থেকে বাদ দেওয়া হয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা অবগত আছেন, 27/5/2012 সালের পূর্বে বিদ্যালয়গুলো জাতীয়করণ এবং সকল বিদ্যালয় চলমান যোগ্য জাতীয়করণের দাবিতে আজকে আমাদের অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা অবগত আছেন যে পরিসংখ্যান ভুলের কারণে এবং আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণ থেকে বাদ দেওয়া হয়। কেননা জাতীয় বৈষম্যের কারণে, যেহেতু বাংলাদেশে 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক বীরশ্রেষ্ঠ আবু সাইদ রংপুর, উনি জীবন দিয়েছিল যেন বাংলাদেশে আর কোনো বৈষম্য না থাকে। মাহফুজুর রহমান মুগ্ধ পানি বিতরণ করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল ছাত্রদের, যাতে বাংলাদেশে আর কোনো বৈষম্য না থাকে। বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো আমাদের জাতীয়করণ থেকে বাদ দেওয়ার একটাই কারণ ছিল রাজনৈতিক প্রতিহিংসা, আমলাতান্ত্রিক জটিলতা। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা অবগত আছেন, এই বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য 2015 সাল থেকে আমাদের অবস্থান কর্মসূচি চলমান। সরকারের পক্ষ থেকে আশ্বাস, জাতীয়করণের জন্য আশ্বাস করা হলেও তা আজও বাস্তবায়ন হয়নি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা অবগত আছেন, বিদ্যালয়গুলো 2018 সালে 56 দিন, 2019 সালে 11 দিন এবং 2024 সালে বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য বা 10ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর 2 এর সামনে আমরা অবস্থান কর্মসূচি গ্রহণ করি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা অবগত আছেন যে 2020 সালে 6 সেপ্টেম্বর ফ্যাসিস্ট সরকারের নিয়োগপ্রাপ্ত সিনিয়র সচিব আকরাম আল হোসেন একটি অবৈধ বিজ্ঞপ্তি জারি করেছিলেন। বাংলাদেশে আর কোনো তিনি বলেছিলেন যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ আর এই মুহূর্তে আর আবেদন না করার জন্য বলা হলো। আমরা ওনার ওই বিজ্ঞপ্তির তীব্র প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক বৃন্দ, অবশেষে 2025 সালের 25 থেকে 27শে জানুয়ারি আমাদের প্রেস ক্লাবে আন্দোলনের ফলে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে 7 কর্মদিবসের মধ্যে একটি জাতীয়করণের জন্য চিঠি মন্ত্রণালয়ে ইস্যু করা হয়। তার এই ধারাবাহিকতায় আমরা আবার রমজান মাসে 31 দিন এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করি। রমজানের 12তম দিনে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আবার আমাদেরকে জাতীয়করণ বাস্তবায়নের জন্য আশ্বস্ত করা হয় এবং 10 কর্মদিবসের মধ্যে বিদ্যালয়গুলো জাতীয়করণ প্রস্তাব প্রেরণ করা হবে বলে আমাদেরকে আশ্বস্ত, কেন্দ্র নেতৃবৃন্দকে আশ্বস্ত করা হয়। 10 কর্মদিবস অতিবাহিত হয়ে গেলেও তা আজও বাস্তবায়ন হয়নি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা অবগত আছেন, Teacher is an architecture of a nation, শিক্ষক জাতি গড়ার কারিগর। Education is the backbone of a nation. No nation can not progress without education. So we receive education different circumstance. আপনারা অবগত আছেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। পৃথিবীতে যে জাতি যত বেশি শিক্ষিত, সে জাতি তত বেশি উন্নত। Primary education is the